সময় সর্বদাই তোমার উপযুক্ত হবে এমনটা কিন্তু নয়। আমরা আমাদের জীবনে বিভিন্ন পর্যায়ে বাধা পেলে ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি। কিন্তু বন্ধু, জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, জীবনের কাছে কখনোই হার মেনে নিও না। কখনোই মনে করো না আমি হেরে গেছি। কারণ তুমি যখন নিজের সম্বন্ধে কিছু বলবে, তোমার ব্রেন সেটা মেনে নেবে। তারপর তোমার ব্রেন তোমাকে মেসেজ পাঠাবে, তুই দুর্বল, তুই হেরে গেছিস। যখন কোনো ব্যক্তি জীবনের কাছে হার মেনে নেয় আর সুসাইড করার কথা চিন্তা করে, তখন তার ব্রেন সবসময় তাকে এইটা বলে, তুই হেরে গেছিস, তুই সুসাইড কর। বারবার সুসাইড করার কথা বলে বলে বাধ্য করাবে সুসাইড করার জন্য। বন্ধু, জীবনে যত খারাপ সময় আসুক না কেন, কখনোই নেগেটিভ চিন্তা করো না, কারণ তুমি তোমার ব্রেনকে যেটাই বলবে সে সেইভাবেই তোমাকে পরিচালিত করবে। সময় যতই তোমার অনুকূলের বাইরে চলে যাক না কেন, জীবনের কাছে কখনোই হার মেনে নিও না, কখনোই নিরাশ হয়ে পড়ো না। জীবনে আত্মবিশ্বাস থাকাটা জরুরি সেই সময়টায় যখন সমস্যা চারিদিক থেকে ঘিরে ধরে। হ্যাঁ, জীবনে নিজের সম্বন্ধে পজিটিভ চিন্তা করাটাও জরুরি সেই সময়টায় যখন কষ্ট তোমার নিত্যদিনের সঙ্গী। জীবনে কখনো ধৈর্য হারিয়ে ফেলো না। মনে রেখো, সময় পরিবর্তনশীল, হ্যাঁ, পরিস্থিতি পরিবর্তনশীল। যখন তুমি অনুভব করবে কোনো এক কঠিন পরিস্থিতিতে আছো, তখন মনে রাখবে তোমার রব, তোমার সৃষ্টিকর্তা তোমার পাশে আছেন তোমাকে কঠিন পরিস্থিতি থেকে টেনে তোলার জন্য। তাই জীবনে কখনো ধৈর্য হারিয়ে ফেলো না। ধৈর্য শব্দটা যতটা ছোট, এই শব্দের উপরে নিজেকে বেঁধে রাখা ততটা সহজ নয়। আর সহজ নয় বলেই তো এর পুরস্কারটা অনেক বড়। ধৈর্যশীল ব্যক্তি কখনো নিরাশ হয় না। নিজের মধ্যে সৎ সাহস থাকাটা জরুরি, কারণ নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হয়। আমার কাছে জুতা ছিল না বলে আমি একটা সময় খুব কান্না করেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন আমি বুঝলাম আমি কতটা ভাগ্যবান। বন্ধু, জীবনে কখনো আফসোস করো না। এই পৃথিবীতে কোনো মানুষই সম্পূর্ণভাবে পরিপূর্ণ নয়। প্রত্যেকটা মানুষের জীবনে অভাব থাকবে, তুমিও তার ব্যতিক্রম নও। তাই অভাবটাকে মেনে নাও।